আয় বান্দায়ে খোদা চাহগা উনকে মুলাকাত, আয় বান্দায়ে খোদা চাহগা উনকে মুলাকাত, জলদি সে আ बैठे सुनो हजरत के नसीहत, जल्दी से आ बैठे सुनो हजरत के नसीहत, मकबूल तो है शाद है काबिल तो बहुत है, आईना के मानंदे तू नहीं दिल तो बहुत है, आईना के मानंदे तू नहीं दिल तो बहुत है। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তার অসংখ্য অগণিত বান্দাদের মধ্য থেকে ছাঁটাই বাছাই করে ভালোবেসে মহব্বতের সাথে এই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছে। সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে সকলেই অন্তরে অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিমিন, রহমত আলম, আশরাফ আম্বিয়া, হাবিব কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী, আমি আপনাদের মাঝে যে বিষয়বস্তু নিয়ে উপস্থিত হয়েছি তা হলো আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব ও পরিচয়। আপনারা হয়তো কেউ ভাবছেন এত অল্প সময়ে ছোট্ট একটা হুজুর সে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব ও পরিচয় তুলে ধরবে। হ্যাঁ, এটা আমিও বলতে চাই, সারা দুনিয়ার সাতশো পঁচাত্তর কোটি মানুষ যদি রাইটার হয়, লেখক হয়, সাত সমুদ্র যদি পানিগুলিকে যদি কালি বানানো হয়, সাত আসমান সাত জমিনকে যদি খাতা বানানো হয়, দুনিয়ার সমস্ত বৃক্ষ লতালতাগুলিকে যদি কলম বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব ও পরিচয় লেখা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের বর্ণনা করে লেখা হয়, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব ও পরিচয় নিয়ে বিশেষ করা যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কত বড়। একবার সাহাবায়ে আজমাইনরা আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে গবেষণা করতেছিলেন, আল্লাহ কত বড়। এমন সময় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়া লা তাতাফাক্কারু ফিল্লাহ ফাইন্নাকুম লাম তাকদিরু কদরা। হে আমার সাহাবীরা, তোমরা আল্লাহর বরত্ব জানতে চাও, আল্লাহ কত বড় এটা তোমরা অনুভব করতে চাও, তাহলে তোমরা আল্লাহকে নিয়ে গবেষণা করো না। তাফাক্কারু ফি খালকিল্লাহ, তোমরা আল্লাহর সৃষ্টিকে নিয়ে গবেষণা করো, আল্লাহ আলামিনের বরকত পেয়ে যাবে। ফাইন্নাকুম লাম তাকদিরু কদরা, কেননা তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের মর্যাদার পরিমাপ করতে সক্ষম হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কত বড়! রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিকে নিয়ে গবেষণা করো। আল্লাহর সৃষ্টি কত বড়! এই যে আল্লাহ রাব্বুল আলামিন একটি পৃথিবী সৃষ্টি করেছেন, এই পৃথিবীটা কত বড়, আমাদের এই বাংলাদেশটা কত বড়, এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর কিংবা পঁচাত্তর বর্গ কিলোমিটার এই আমাদের বাংলাদেশ। এই বাংলাদেশকে যদি আমরা আমাদের পার্শ্ববর্তী ভারত দেশে রাখি, তাহলে এই বাংলাদেশের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। কেননা এই বাংলাদেশের চেয়ে লক্ষ লক্ষ গুণ বড় হচ্ছে ভারত মহাদেশ। ভারতের আয়তন হচ্ছে বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুইশো তেষট্টি বর্গ কিলোমিটার। এত বড় এই ভারত মহাদেশ। এই ভারত মহাদেশকে যদি আমরা কানাডার মধ্যে রাখি, তাহলে এই ভারতের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। কেননা ভারতের যারা লক্ষ লক্ষ গুণ বড় হচ্ছে কানাডা। আবার এই কানাডাকে যদি আমরা রাশিয়ার মধ্যে রাখি, তাহলে রাশিয়ার মধ্যে এই কানাডার অস্তিত্ব খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। কেননা রাশিয়ার চেয়ে আরো কোটি কোটি গুণ বড় হচ্ছে রাশিয়া মহাদেশ। এই কানাডার চেয়ে আরো লক্ষ লক্ষ গুণ বড়। আর রাশিয়ার আয়তন হচ্ছে এক কোটি সত্তর লক্ষ সাতাত্তর হাজার বর্গ কিলোমিটার। এত বড় আল্লাহ রাব্বুল আলামিনের এই সৃষ্টি। তাহলে একবার ভাবুন যে আল্লাহর সৃষ্টি এত বড় হতে পারে, সেই মহান রব্বুল আলামিন কত বড়। আমরা কি কখনো ফেরেশতাদেরকে নিয়ে গবেষণা করেছি? ফেরেশতারা কত বড়, তাদের শক্তি কিরকম? হযরত জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন নবীদের কাছে ওহী প্রেরণ করার জন্য। তার শক্তি কেমন ছিল, তিনি কেমন শক্তির অধিকারী ছিলেন? পৃথিবীর এক প্রান্ত থেকে যদি সে একবার ডানা মেলত, যদি একবার সে ডানা মেলে, তাহলে চোখের মুহূর্তে এক পলকে সে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে চলে যায়। তার একটি ডানা দ্বারা যদি সাত আসমান সাত জমিনকে একবার আঘাত করে, সাত আসমান সাত জমিন নিমেষে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। সেই ফেরেশতার এত শক্তি। তাহলে একবার ভাবো যে ফেরেশতার এত শক্তি হতে পারে, তাহলে এই ফেরেশতাকে যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সে আল্লাহর কত শক্তি, সে আল্লাহর কত শক্তি। আল্লাহ তাআলার আরেকটি সৃষ্টি হলো হযরত ইসরাফিল আলাইহিস সালাম। হযরত ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সিংহায় ফুঁক দেওয়ার জন্য। ফাইদা নুফিখা ফিস সূরি নাফখাতুন ওয়াহিদা, তিনি যখন একটি মাত্র সিংহায় ফুঁক দেবেন, তখন এই আসমান কঠিনভাবে প্রকম্পিত হবে, এই আসমান কঠিনভাবে প্রকম্পিত হবে, এই জমিন কাঁপতে থাকবে থরথর করে, এই জমিনের ভিতরে যা কিছু আছে তা উল্টায় দেবে। তখন মানুষরা চিৎকার দিবে আর বলবে, হায় জমিনের কি হলো, এই পৃথিবীর পৃথিবীর কি হলো।
তিনি যে সিংহাটিকে ফুঁক দেবেন, সেই সিংহাটি কত বড় জানেন? এই এত বড় একটা পৃথিবী, এই পৃথিবীকে যদি তার সিংহা একটি ছিদ্রের মধ্যে দেওয়া হয় তাহলে অনায়াসে এই পৃথিবী যাওয়া আসা করবে। তাহলে একবার ভাবুন যে এই সিংহার একটি ছিদ্র এত বড় হতে পারে, তাহলে সেই সিংহাটি কত বড়? আর এই সিংহাটিকে যে ফেরেশতা বহন করে আছে সেই ইসরাফিল আলাইহিস সালাম কত বড়? আর এই ইসরাফিল আলাইহিস সালামকে যে মহান রব্বুল আলামিন সৃষ্টি করেছেন সেই আল্লাহ কত বড়? আল্লাহ এমন বড় যে পৃথিবীর কোন জামাত তার মর্যাদা অনুধাবন করতে পারবে না, তিনি কত এটা কত বড় এটা সে বুঝতে পারবে না। এই মহান রবের পরিচয় বান্দার মতো ক্ষুদ্র প্রাণী সে কিভাবে অর্জন করবে? এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন মহান কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় তার পরিচয় তুলে ধরেছেন, যাতে বান্দা তার রবের পরিচয় পায়, তার রবকে চিনতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনের বাষট্টি নম্বর আয়াতে বলেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম খালিকু কুল্লি শাইইন লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন। যালিকুমুল্লাহু রাব্বুকুম, তিনি তোমাদের রব, তোমাদের প্রতিপালক। যালিকুমুল্লাহু রাব্বুকুম খালিকু কুল্লি শাইইন, যিনি যিনি প্রতিটি জিনিস সৃষ্টি করেছেন। লা ইলাহা ইল্লা হু, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। ফাআন্না তুফাকুন, অতএব তোমরা কোথায় বিভ্রান্ত হচ্ছ, তোমরা কোথায় হারিয়ে যাচ্ছ? সম্মানিত সুধী, এই বিশ্ব এই বিশ্ব জগৎ যিনি সৃষ্টি করেছেন তিনি তার একক নিয়ন্ত্রণে তা পরিচালনা করছেন। তার এই পৃথিবী পরিচালনায় কোথাও কোনো সংঘর্ষ নেই, কোথাও কোনো সংঘাত নেই, কোথাও কোনো বিভেদ নেই। সৃষ্টির শুরু থেকে যা যেভাবে সৃষ্টি করেছেন তা সেভাবে পরিচালিত হচ্ছে। এই মহান স্রষ্টা যিনি, তিনি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা যায় না, তাকে স্পর্শ করা যায় না, তার কোনো শেষ নেই, তার কোনো শুরু নেই। তারপরেও তিনি ছিলেন, তিনি আছেন, আর তিনি থাকবেন, আর সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের ছাব্বিশ সাতাশ আয়াতে বলেন, পৃথিবীতে যা কিছু আছে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র তোমার রব, তোমার রব মহান্বিত আল্লাহ একমাত্র বাকি থাকবেন, আর সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন অপর এক আয়াতে তার পরিচয় দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় ফিরাউন যখন মুসা আলাইহিস সালামকে বললেন, সে যখন বলল, ক্বালা ফামা রাব্বুকুম আল্লাযী ইয়া মুসা, হে মুসা তোমার রবকে, তোমার রবের পরিচয় কি? তখন মুসা আলাইহিস সালাম ফিরাউনকে জবাব দিলেন, আমার রব তো তিনি যিনি প্রতিটি প্রতিটি সৃষ্টিকে সৃষ্টি করেছেন, অতঃপর তাকে পথ প্রদর্শন করেছেন। আল্লাহ এমন নয় যে শুধু সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পর সে কিভাবে জীবন পরিচালনা করবে, সে কিভাবে তার বাকি জীবনটা কাটাবে, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন তাকে শিক্ষা দিয়েছেন।
যেমন আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, তারপর এই পৃথিবীর জন্য প্রয়োজন ছিল আলো ও তাপমাত্রা। সে কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে সৃষ্টি করলেন। আর সূর্যের জন্য প্রয়োজন হলো সৌরজগতে আপন কক্ষপথে চলতে থাকা। আল্লাহ রাব্বুল আলামিন সেটিও তাকে শিক্ষা দিলেন। এমনই ভাবে প্রাণী জগতের মধ্যে যারা প্রাণী আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সৃষ্টি করেছেন, অতঃপর সে কিভাবে জীবন পরিচালনা করবে, সে কিভাবে খাদ্য আহার করবে সেটিও শিক্ষা দিয়েছেন। মাছের পোনা পানিতে জন্মগ্রহণ করে, সঙ্গে সঙ্গে সেটি পানিতে সাঁতার কাটতে থাকে, কে তাকে শিক্ষা দিয়েছে? পাখিরা হাওয়ায় ওড়ার শিক্ষা কার কাছে পেয়েছে? মুরগি সে ডিম থেকে ফোটার সাথে সাথে সে দৌড়াতে থাকে, তার খাদ্য তালাশ করতে থাকে, কে তাকে শিক্ষা দিয়েছে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তাকে শিক্ষা দিয়েছে। সে তাকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পর সে কিভাবে জীবন পরিচালনা করবে সেটিও শিক্ষা দিয়েছে। যিনি এই শিক্ষা দিয়েছেন তিনি আমাদের আল্লাহ, তিনি আমাদের রব। তাই সম্মানিত সুধী, আমরা যেভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে মানব ঠিক সেরকম ভাবে এক ও অদ্বিতীয় বলে মনে প্রাণে মেনে নিব। আমরা তাকেই সিজদা করব, তিনি ব্যতীত অন্য কারো নিকট মাথা নত করবো না। আমরা তারই উপাসনা করব, তিনি ব্যতীত অন্য কারো উপাসনা করবো না। আমরা তাকেই ভালোবাসবো, তার নাই অন্য কাউকে ভালোবাসবো না। তাহলে হয়তো আমরা প্রকৃত মুমিন মুওয়াহিদ তাওহীদপন্থী হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রকৃত মুমিন মুওয়াহিদ হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।